নমস্কার, আমি প্রিয়নীল পাল, consultant psychologist. 2 April Autism Awareness Day, World Autism Awareness Day. এই Autism শব্দটা শুনেই সাধারণ মানুষের মনে যে কথাটি আসে সেটি হচ্ছে হয়তো সে বিকলাঙ্গ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাবভঙ্গি আলাদা হবে, দেখতে আলাদা হবে, এরকম ধরনের চিন্তাভাবনা আসে। চিন্তাভাবনা আসাটা খুবই অস্বাভাবিক সেটা বলছি না, কিন্তু বিষয়টা অস্বাভাবিক। Autism হচ্ছে একটা নিউরো ডেভেলপমেন্টাল এবং সোশ্যাল ডেভেলপমেন্টাল রিলেটেড প্রবলেম, অর্থাৎ আমাদের মস্তিষ্কের গঠনমূলক একটা অসুবিধা, যার জন্যে একটি মানুষ জীবনের যে স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়া, সোশ্যাল ইন্টারাকশন, এই বিষয়গুলোতে এডুকেশনে একটু অন্যদের থেকে আলাদাভাবে রিয়্যাক্ট করে। অনেকেই আপনারা তারে জমিন পে সিনেমাটা দেখেছেন, সেখানে দাঁত বড় একটা বাচ্চাকে আপনারা দেখেছেন, যেখানে সে চির অবহেলিত, তার বাবা মা তাকে প্রেশার করছে পড়াশোনার জন্য। তার মধ্যে কি কি সিমটমস ছিল? সে স্লো লার্নার ছিল, তার মধ্যে লার্নিং ডিসেবিলিটিস ছিল। আমরা ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখেছি বোর্ডের দিকে সে যখন তাকাচ্ছে তখন তার সংখ্যাগুলো একে অপরের সাথে কম্পাইল করে যাচ্ছে, সে বুঝতে পারছে না বোর্ডের লেখা। কিন্তু তার মা বাবা ক্রমাগত তাকে প্রেশার দিচ্ছিল, বোর্ডিং এ পাঠিয়ে দিয়েছিল। বাচ্চার মানসিক অবস্থা আরো খারাপ হচ্ছিল। সেই মুহূর্তে আমির খান একজন স্পেশাল এডুকেটর হিসেবে এসে বিষয়টাকে সবার সামনে নিয়ে এলো, তার একটা ট্যালেন্টের দিক নিয়ে এলো, ইত্যাদি ইত্যাদি। Autism আক্রান্ত যেসব শিশুরা রয়েছে তাদের মধ্যে স্পেশাল ট্যালেন্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। স্পেশাল ট্যালেন্ট না থাকলেও হতাশ হওয়ার কিছু নেই। যত দ্রুত আপনারা শনাক্ত করতে পারবেন আপনার শিশুর একটা নির্দিষ্ট সমস্যা রয়েছে যেটা Autism নামের, তত দ্রুত কিন্তু স্পেশাল ট্রেনিং এবং স্পেশাল গাইডেন্সের মাধ্যমে তাকে আপনারা স্বাভাবিক জীবনে ফেরাতে পারবেন। সিমটমস কি কি? নির্দিষ্ট সময়ের মধ্যে সে কথা বলতে শিখছে না, তাকে ডাকলে সে সাড়া দিচ্ছে না, খেলনাগুলোকে নিয়ে খেলার যে ভাব সেটা একটু আলাদা অন্যদের থেকে, আই কন্ট্যাক্ট করছে না, বয়স বাড়লেও সোশ্যালি সে কথাবার্তা বলছে না, স্কুলে গিয়ে চুপচাপ বসে আছে, কোনো পড়ালেখা করতে পারছে না, ক্লাস বাড়ছে কিন্তু এডুকেশনাল দিক থেকে সে বাড়ছে না, সামান্য এ থেকে জেড, 1 থেকে 100 করতে পারছে না, সাধারণ যোগ বিয়োগ ইত্যাদি করতে পারছে না। আপনারা বাচ্চাদের বদমাশি, পড়াশোনা করছে না ইত্যাদি ইত্যাদি ভেবে, বা এটা স্বাভাবিক, এটা সবারই হয় ভেবে আপনারা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু এই এড়িয়ে যাওয়াটা, সময়ের অবহেলাটা কিন্তু অনেক সময় ক্ষতিকারক হতে পারে। তাই জন্য যদি দেখছেন যে অটিজমের হালকা হলেও সিমটমস আপনাদের বাচ্চাদের মধ্যে রয়েছে, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের কাছে গিয়ে একটা অ্যাসেসমেন্ট করিয়ে নিন, অর্থাৎ দেখে নিন যে আপনার বাচ্চার মধ্যে যেসব সমস্যাগুলো আপনারা মনে করছেন সমস্যা, সেটা আদৌ সমস্যা কিনা। যদি সমস্যা হয় তাহলে তার সমাধান আছে, যদি সমস্যা না হয় তাহলে তো আপনারা নিশ্চিন্ত হয়ে গেলেন।
তাই সবার শেষে আমি আর একটা কথা বলবো যে Autism মানেই কিন্তু হ্যান্ডিক্যাপ, বা Autism মানেই ডিসেবিলিটিস এর একটা সংজ্ঞা, বা Autism মানেই তার অঙ্গ প্রত্যঙ্গ টেরা বেঁকা একা বেঁকা হবে, সেগুলো ভাবা কিন্তু ভুল। Autism একটা নিউরো ডেভেলপমেন্টাল ইস্যু, যেটাকে থেরাপির মাধ্যমে, স্পেশাল এডুকেশনের মাধ্যমে, কিছু ক্ষেত্রে মেডিসিনের মাধ্যমে গাইড করা যায়, ট্রিট করা যায়। হ্যাঁ, অবশ্যই অটিজমকে চিরকালের জন্য মানে দূর করা যায় না। Autism থেকে যে আপনি কিন্তু, Autism কিন্তু একটা রোগ নয়, এটা একটা কন্ডিশন, এটা নিউরো ডেভেলপমেন্ট কন্ডিশন, যেটাকে আমরা হ্যান্ডেল করতে পারি, যেটাকে আমরা ট্রিট করতে পারি। তাই যাদের এই সব সংক্রান্ত সমস্যা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা নিয়ার বাই যারা মেন্টাল হেলথ প্রফেশনাল রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু ভুল ধারণা দূর করুন এবং অটিজমকে কুসংস্কারের চোখে দেখাও বন্ধ করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।